আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ইন্ডিয়ার জনপ্রিয় একটা খাবার আলু কুলচা। তো আলু কুলচা বানানোর জন্য এখানে আমি নিয়েছি ময়দা। আপনারা কিন্তু আটাটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে ভালো হয় বেশি। আর এই আলু কুলচাটা কিন্তু আমি আজকে তেল ছাড়াই ভাজবো। এখানে কী কী উপকরণ নিয়েছি আপনাদের দেখাই দিচ্ছি। এখানে নিয়েছি লবণ, এক চামচের মতো চিনি, এখানে নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো দিয়ে দেবো। আর এখানে নিয়েছি টক দই, টক দইটাও দিয়ে দেবো। দুই চামচের মতো তেল নিচ্ছি। সবগুলো উপকরণ আগে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব, যেরকম আমরা রুটির ডো তৈরি করে নিই ওরকম। এই তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে উপরে একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ডোটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এক ঘন্টাও রাখতে পারেন, আর সময় কম থাকলে আধা ঘন্টা রাখলেও হবে। আলু কুলচা বানানোর জন্য ময়দার ডোটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা হয়ে গেছে। হাত দিয়ে আর একটু ছেনে নেব এভাবে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, এরকম করে লেচি কেটে নেব। সবগুলো ডো করে নেওয়া হয়ে গেছে। এখান থেকে একটা ডো নিয়ে আমি আলুর পুরটা ভরে নেব। এরকম করে হাত দিয়ে একটু ছড়িয়ে নেব। আর এখানে যে আলুর পুরটা আমি করে রেখেছি, একদম আমরা যেরকম আলু ভর্তা খাই ওরকমই। এখানে দিচ্ছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দুটো শুকনো লঙ্কা দিছি। এইভাবে একটা নিয়ে এভাবে করে দেব। মুখটা একটু ভালো করে আটকাতে হবে যাতে বের না হয়ে যায়। তো এরকম করে সবগুলো আগে করে নেব আমি।
আলু কুলচার জন্য আলুর সব পুরগুলো ভরে নিয়েছি আমি, এখন বানিয়ে নেব। এখান থেকে একটা নিয়ে নিতেছি আমি। এখানে ফিরাতে হালকা একটু তেল দিয়ে নেব। এটাকে এখন বেলে নেব আমি, এভাবে লম্বা করে বেলে নেব। এখানে এখন দিয়ে দেবো আমি কালো জিরা, আর দিয়ে দিতেছি সাদা তিল, আর একটু ধনে পাতা কুচি। এখন আর একটু বেলে নেব, এটা একদম সেট হয়ে যাবে ভালো মতো। আলু কুলচাটা ভাজার জন্য আমি এখানে অল্প করে পানি দিয়ে দেবো তাওয়াতে। এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলু কুলচাটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। এই পিঠটাও ভাজা হয়ে গেছে। আমি এখানে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে বাটারটাও ব্রাশ করতে পারেন। একটা আলু কুলচা হয়ে গেছে, দেখুন আলু কুলচাটা কিন্তু ভাজা হয়ে গেছে সবগুলোই। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, একদম কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এখানে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই তো সবগুলো আলু কুলচা বানিয়ে নিয়ে হয়ে গেছে। দেখুন একদম কিন্তু দেখেই খুব লোভনীয় লাগছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আপনারা একবার হলেও বানিয়ে এভাবে খেয়ে দেখবেন। খুবই অল্প সময়ে, বেশি সময় লাগে না এটা বানাতে। এখন একদম গরম গরম, ধরা যাচ্ছে না গরমে। আর একদম কিন্তু সফট হয়েছে, নরম সফট। দেখুন সবগুলো একদম গরম গরম, দেখুন কতটা সফট হয়েছে, নরম, আর একদম কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল এগুলো, এখনও গরম।